Hey, how are you? Nice to see you.
Nice to see you too.
Good.
I wanted to ask you to please sign in here.
Oh, okay. Sure. আসসালামু আলাইকুম ভাইয়া।
হয়েছে কিন্তু পানিতে, অন্য কিছুতে না। তা এখন ভাই, আমারে আপনি কি লেগে ডাকছেন? এখানে কি কমু?
আপনি একটু ডাইলে লবণ দিয়ে দেন।
যাক, উনি যখন কইছে মুই একটু ডাইলে লবণ দিই।
পারবো সেটা জানি না। আপনারা একদিন দেখবেন যে এই বাচ্চা অনেক সুন্দর কবিতা আবৃত্তি করবে একদিন। আপনারা ওর জন্য দোয়া করবেন। আসুন আমরা জোরে এই বাবুটার জন্য একটা জোরে হাততালি দিয়ে দিই। সবাইকে, সবার কাছ থেকে বিদায় নেব।
আসসালামু আলাইকুম।
তো গরমে এই অনুষ্ঠানটি হয়তো আমরা যেভাবে আশা করেছিলাম সেভাবে করতে পারিনি, তবে আমি
ঈদ পুনর্মিলন পথমেলা হচ্ছে 2024। আজকে যারা এখানে অনুষ্ঠানে আয়োজন করেছে, আপনি স্পোর্টস ক্লাব, শফিকুল আলম বাবু, তাদেরকে আমি লস এঞ্জেলসের লিটল বাংলাদেশের পক্ষ থেকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো আশা আমরা চাই আপনারা এনজয় করেন এবং সবাই এসেছেন শুনে খুশি হয়েছি। এখন আমরা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান ভোগ করুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ইসলাম
ধরনের এই খেলাধুলা বা এ ধরনের ক্রিকেট আয়োজন বা এ ধরনের সাংস্কৃতিক আয়োজন যা ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে হয়ে থাকে আর হবে কিনা। বাবু ভাইকে দেখেছি, এই ভদ্রলোক এখানে সকালে এসেছেন মনে হয় 8টার সময়। নিজেই বয়সের একটা ভার এসে গেছে, তারপরও এই চেয়ার টেবিল টানাটানি যা কিছু করা যারা করেন তার মধ্যে বাবু ভাই, বাবু ভাইয়ের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক। তার জন্য দোয়া করবেন সারা জীবন যেন আমরা বাবু ভাইয়ের সাথে কাজ করতে পারি। আমরা শ্রেয়াসকে খোঁজার জন্য আরো কিছু দিয়েছে কিনা আমি জানি না, এত সুন্দর করে এদেরকে বড় করেছে যেন মনে হয় এরা আমারই ছেলে। এত বিনয়ী, এত বিনয়ী, আমরা যারা এখানে বড় হই তারাও মনে হয় ওইরকম হতে পারি না। শ্রেয়াস, তোমাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, চলে আসো। এবার তোমাদের, তুমি আর তোমার দাদা, রাইট ভাইয়া, তোমরা দুজন পারফর্ম করবা। সো আমরা হুদা ভাইয়ের কাছ থেকে জানবো কি হয়েছে।
16-11, 16-11।
আমরা এইমাত্র জানতে পারলাম আমাদের প্রেস ক্লাবের মাননীয় সভাপতি তার কাছ থেকে যে 16 এবং 11 ভোটে রোশনি আলম জয়ী হয়েছেন।
আর ওইদিকে সিদ্দিক, আমরা এখানে হাততালি দিতে পারি।
সো আমরা বিস্তারিত তার কাছ থেকে ছোট্ট করে শুনবো একটু পরে। এবার আমরা শ্রেয়াসকে মাইক দিব। শ্রেয়াস,
এখানে খাইছে?
আমার গানের মধ্যে ভুল ত্রুটি সবাই মাফ করে দিবেন।
খাবার ছিল নাকি?
না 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 না, তুমি কবিতা।
খান নাই?
আচ্ছা না, তুমি দেখো হ্যাটম্যানের নাম দেখো,
আপনি যা বলবেন আমি তাই করব। নাম
তাহলে এক কাজ করো, প্রথমে
মার্টিন রনি,
মার্টিন ভাই, তারপরে খালেদ আইসে নেই, জামাল আসেনি এখনো,
আব্দুল খালেক, আমি দেখি
10 মাস 10 দিন ধরে গর্ভে ধার
তারপরে ম্যাকলিন, তারপরে
তোমার বউ কই?
হারানো।
ইসলাম ভাইয়া।
সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে,
না বাবা, না না, আপনি করেন। না বাবা, thank you.
খুঁজে দেখো পাবে।
না না না।
তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা?
তোমার বউ কই? কোন মহিলা?
ভোরের তারা রাতের তারা আমাকে জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
রসুন শাক পাইলা কই? মানে কি? কি খাইছো তুমি? আদা?
কেঁদেছি আর কাঁদতে পারি না।
এত শয়তানি। বাহ, ভালো তো গায়, ভালো গায় বাবা।
भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी नमी है। आहा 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 आहा।
হ্যাঁ, ছেলেটার নাম কি?
सपनों का साया पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी गमी है।
কি ভালো গায়
आहा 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 आहा। Let's go! जिंदगानी हमारी अधूरी कहानी,
বাবা, এটা প্রফেশনাল।
ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। आहा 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 आहा। रूठा रूठा रब।
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সে তো মজা লুটেলো।
ঘুম থেকে উঠে প্রথম যাকে মনে পড়ে সে তুমি। অলস দুপুরের অবসরে বসে ভাবতে ভালো লাগে যে কথা, সে তুমি। পড়ন্ত বিকেলের সোনালি আভায় উকি মারে যে স্মৃতি, সে তুমি। কর্মহীন বিরহ সন্ধ্যায় একাকী গৃহকোণে বসে ভাবতে ভালো লাগে যে মূর্ত প্রতীক, সে তো তুমি। সুপ্ত রাত্রির তিমির স্তব্ধ প্রহরে ঘুম ভেঙে মনে পড়ে যে প্রসঙ্গ, সে তো তুমি। আমার সত্তায় ঘিরে আছো শুধু তুমি। তোমাকে নিয়ে রচনা করব আগামীর কাব্য, তৈরি করব অনাগত জীবনের স্বপ্নের সেতু, যেখানে কেউ থাকবে না, থাকবো শুধু তুমি আর আমি। ধন্যবাদ সবাইকে।